নম্বর।
আচ্ছা, আমার কথা আরে আমার একটা কথা বলো।
আমি বুঝতে পেরেছি, আজ থেকে তোমার আমার সম্পর্ক এখানে শেষ।
ভালোবেসে যে উপহার দিলে তুমি আমাকে, চিরদিন থাকবে মনে, ভুলবো না তোমাকে।
আমি তোমাকে ভালোবেসে বিশ্বাস করি। আমার, আমি ছিলাম তোমার, থাকবো চিরদিন। চিরদিন কি করে এক সংসারে থাকবে দিদি? আমি যখন নতুন বিয়ে হয়ে আসি, আমার শাশুড়ি আমার বলতে যে বৌমা তোমার কি লাগবে বলো। আমি বলি মা আমার একটা চা ছাঁকুনি এনে দাও। এক মাস দিদি, এক মাস হয়ে গেল, একটা চা ছাঁকুনির কথা বলে বলে আমার মুখ ব্যথা হয়ে গেল। এখনো পর্যন্ত একটা চা ছাঁকুনি আর এলো নি। শেষে আমার শাড়ির আঁচলে চা ছাঁকতে ছাঁকতে আমার শাড়ির আঁচলটাই ছিঁড়ে গেল। জানি বদলে গেছো, ভাবি আমারই আছো, আজ হয়েছো স্বাধীন। দিদি তবু খালি আমার শাশুড়ি আমার বলবে বৌমা তোমার কি লাগবে বলো, শুধু একটা নাতি দাও। তা দিদি বাচ্চা কি গাছের ফল আমি পেরে এনে দেবো? তোদের ছেলে শুলে উঠতে পারে না, নাম রেখেছি ভীম। তা সে তোদের বাড়ির লোক যে যায় বলে বলে তুই তো আমার নিজের স্বামী, তুই তো আমার পাশে থাকবি, সেও যেন কেমন বদলে গেছে। তুমি আমায় ভুলে গেলেও আমি আজও ভুলিনি, তুমি আমায় ভুলে গেলেও আমি আজও ভুলিনি। তুমি হাওনি আমার, আমি ছিলাম তোমার, থাকবো চিরদিন। জানি বদলে গেছো, ভাবি আমারই আছো, আজ হয়েছো স্বাধীন। তুমি আমায় ভুলে গেলেও আমি আজও ভুলিনি, তুমি আমায় ভুলে গেলেও আমি আজও ভুলিনি, তুমি আমায় ভুলে গেলেও আমি আজও ভুলিনি। দিদি আমি নিজে একজন নার্স, কিন্তু 10 বছর বিয়ে হয়েছে, এখনো পর্যন্ত বাচ্চার মা হতে পারেনি। আমার বান্ধবীরা সবাই বলতে সুমিত্রা তুই নিজে একজন নার্স, তার উপরে শিবের মতো বর পেলি আর তোর বাচ্চা হলো নি। এই নিয়ে ওদের বাড়ির লোক, আত্মীয় স্বজন সবাই খালি আমার দোষ দিচ্ছে, তা তোদের ছেলের কোনো দোষ নেই। বলো এইসব কথাগুলো যদি এখন আমার বাবা মার কাছে গিয়ে বলি, তারা বলবে তুই তোর ভালোবাসা করে বিয়ে করেছিস, তুই তোর দেখে নে। আর একটা কথা শুনলে দিদি অবাক হয়ে যাবে, একদিন ওর মা ওর ডেকে বলতেছে, বলে আই দেখ ওই মেয়ে বাঁজা, ওর বাচ্চা হয় না, ওর বাদে তুই অন্য একটা মেয়ে বিয়ে কর। বলো এইসব কথা শুনলে মাথা ঠিক থাকবে? এই তো আসবে দেখো, দেখলে মনে হবে যেন ভাজা মাছটা উল্টে খেতে জানে না, কিন্তু না, মাল ভিতরে ভিতরে খুব খচ্চর।
আমি শুনেছি ও নাকি ওর বাবা মার কথা শুনে অন্য কোথায় ট্রাই করছে, ট্রাই। তা ও কোথায় ট্রাই করে আজকের আমি পরীক্ষা করে দেখব।
যদি ভালোবাসো কোনো একজনকে তবে নিশ্চয়ই বলো I love you. যদি ভালোবাসো একাধিক জনকে তবে নিজেকে ঠকিও না গো দিদাইন, মনটাকে চিৎকার করে বলো বারবার বারবার I love you, I love you, I love you.
বলাচ্ছি।
এক অন্য প্রেমের গান, এক অন্য প্রেমের সুর, এক অন্য প্রেমের গান, এক অন্য প্রেমের সুর। না মানলে মানো না কো, না শুনলে শোনো না কো, না মানার আছে অধিকার। যদি ভালোবাসো কোনো একজনকে তবে নিশ্চয়ই বলো I love you. যদি ভালোবাসো একাধিক জনকে তবে নিজেকে ঠকিও না গো দিদাইন, মনটাকে চিৎকার করে বলো বারবার বারবার বারবার
কোথায় বারবার কি বলতে চাও?
I love you.
কার?
তোমায় বলছি না।
তা বিয়ের আগে এতবার I love you বলেছো, বলে তোমার স্বাদ মেটে নে।
দেখো বিয়ের পর স্বামী স্ত্রীর মধ্যে যতবার I love you বলবে দেখবে সম্পর্কটা গাঢ় হবে, গভীর হবে।
দেখো তুমি কিন্তু সেই আগের মতো আমাকে আর ভালোবাসো না।
বাবা রে, তা ভোটের আগে তো প্রচার হয়, ভোট হয়ে গেলে আর প্রচার হয় কি?
তুমি কি আমার ভালোবাসবে?
হ্যাঁ,
ভালোবাসা তো সেই সত্যদা।
কে ভালোবাসে?
সত্যদা।
সত্য তো লোকের বাড়ি গর্ত খুলতে খুলতে শোনা যাচ্ছে, দাদা আমার বউ আর সত্য ভালোবাসতে হবে না।
তা সত্য আমার ভালোবাসবে কেন? সে তার বউয়ের ভালোবাসে।
বাবারে সেইটা বলো, আমি তো শুনে মাথায় বজ্রঘাত পড়ে গেছে, বলি আমার বউ সত্য ভালোবেসে আছে, কি ব্যাপার?
সত্যদা তার বউয়ের এত ভালোবাসে, প্রত্যেকদিন রাত্রে করে একটা করে রজনীগন্ধার মালা এনে গলায় পড়া।
হ্যাঁ সত্যি গো, এর বলে ভালোবাসা। আসলে কি জানো, সত্য তো ফুলের দোকান, সারাদিন ফুল বিক্রি করে যেসব ফুল আর বিক্রি হয় না, সেই ফুলগুলো রাত্রেবেলা মালা গেঁথে তার বউয়ের গলায় দেয়।
হ্যাঁ,
তা তুই বলবে আমার তো দড়ির দোকান, আমার সারাদিন যেসব দড়ি বিক্রি হবে না সেই দড়িগুলো নিয়ে রাত্রে তোমার গলায় দেওয়া হবে।
কি নিষ্বিকারী লোক দেখো, জীবনে আমার গলায় ভালো জিনিস পরাতে পারলুনি, গলায় দড়ি পরাবে।
কেন? তা আমি গরিব লোক, যেরকম পারবো পরিয়ে যাবো।
তা তুমি যে আমার ভালোবাসো, তা ভালোবাসার প্রমাণ দিতে পারবে?
হ্যাঁ, তা আমি ভালোবেসে বিয়ে করে যাই, ভালোবাসা প্রমাণ দিতে পারবো না?
কই দাও দেখি, ওই কারেন্টের তারে হাত দাও,
বলো কি প্রমাণ দিতে হয় বলো? এই কারেন্টের তারে হাত দিলে ভালোবাসা প্রমাণ হয়ে যাবে?
দে দেখো না কিরম লাগে।
ঠিক আছে, কোনো ব্যাপার নেই, বাপের বেটার মতো চলে যাচ্ছি, আমি ডান হাতটা দিচ্ছি, তুমি বাম হাতটা ধরে থাকো তো দেখি। কি হলো?
আমি অত বোকা, তোমার গায়ে হাত দে আর থিনকে আমি মরবো।
কেন? আমি বলি সেই যখন এত ভালোবাসাবাসি দুজনে একসঙ্গে মরে গেলাম, ঝামেলা শেষ।
তা তুমি যে আমার ভালোবাসো, তা ভালোবাসার মানে বোঝো?
হ্যাঁ, কি সব আশ্চর্যজনক কথাবার্তা বলে। আমি ভালোবেসে বিয়ে করেছি আর ভালোবাসার মানে আমি জানবো না?
পেশ করো।
শুধু আমি কেন, এখানে যারা ভালোবাসা করে বিয়ে করে বসে আছে তারা প্রত্যেকে ভালোবাসা মানে কি জানে?
পেশ করো।
ভালোবাসা ভয়াকারে ভালো মন্দ না জেনে, লয় লোকলজ্জার মাথা খেয়ে, কয়াকারে বাবা মার কথা না শুনে, তন্তে সহায়কারে সাগরে ঝাঁপ দেওয়াকে বলা হয় ভালোবাসা।
কথা কি? তার মানে তুমি আমার বিয়ে করে সাগরে ঝাঁপ দিয়েছো?
শুধু আমি কেন, এখানে যারা ভালোবাসা করে বিয়ে করে বসে আছে তারা প্রত্যেকে জানে ভালোবাসা করে বিয়ে করে আর সাগরে ঝাঁপ দেওয়া দুটো সমান।
দিদি এই জন্য আমি আর বলি ছোট লোক।
হ্যাঁ, আমি ছোট লোক?
হ্যাঁ তুমি ছোট লোক, হ্যাঁ তুমি ছোট লোক।
আমি ছোট লোক? পাশে এসে তারা পাঁচটা মানুষ বিচার করে বলুক।
কি হলো রাজ আর কি আছে?
আমি ওই ছোট লোকের কথা বলিনি।
কি বলেছ
তাহলে দিদি আর গুণের কথাটা তোমাদের কাছে একটু খুলে বলি।
বলো?
আমি যখন বিয়ের আগে স্কুলে যেতাম,
ওই বাটা চেপে যাও, পরে বলবে।
চাপা দেওয়া,
বলো কি আছে সবাই শুনুক, বলো।
আমি যখন বিয়ের আগে স্কুলে যেতাম দেখি আমার সামন্তে গিয়ে প্রতিদিন ব্যাংকে ঢোকে।
হ্যাঁ, তা মানুষের দরকার থাকলে যাবে না?
তা আমি দিদিমার কাছে মানুষ।
হুম
একদিন দিদিমা জিজ্ঞেস করতে যে আচ্ছা দিদিমা ওই ছেলেটা প্রতিদিন ব্যাংকে কিসের জন্য যায়?
হুম,
তখন দিদিমা আমার বললো, ওরে ভাই, হয় ও ব্যাংকে চাকরি করে, না হয় ওর প্রচুর টাকা।
এটা ভাষা স্বাভাবিক
তা দিদিমার কথা শুনে আমি ওর ভালোবাসা করে বিয়ে করলুম।
করেছে।
তারপর দিদি বিয়ে 7-8 দিন, সে কি আনন্দ, সে কি আনন্দ।
মারিদা যদি মিথ্যে কথা বলে থাকি আমার মুখে পোকা হবে। সত্যি প্রথম 7-8 দিন হেবি আনন্দ হয়েছে বুঝলি?
ও মা, তারপর দেখি আর মোটে ব্যাংকে যায় না।
দরকার নেই যায়নি।
আমি বলি কি গো তুমি আর ব্যাংকে যাওনি? বলে আমি ব্যাংকে কি করতে যাব? তাই বলি বিয়ের আগে প্রতিদিন যেতে? বলে আগে আমার বাড়ি কারেন্ট ছিল নি, আমি তো ব্যাংকে এসির হাওয়া খেতে যেতুম, আর এখন আমার বাড়ি কারেন্ট আছে, আমি কি করতে যাব? তাহলে বুঝতে পেরেছো কত বড় ছোট লোক।
কি দরকার?
এই দেখো তোমার সঙ্গে এইভাবে কোনো কথা নেই, এদিকে এসে তোমার সঙ্গে আলোচনা।
তা হবে, আলোচনা হবে, কি আছে? স্বামী স্ত্রীর মধ্যে মাঝে মাঝে আলোচনা বসাবসি হওয়াটা ভালো। বলো
এই দেখো আলোচনা কি করব, আমার তো মাথা ঘুরতেছে, মাথা ঘুরতেছে।
কি আছে? মাথা ঘুরতেছে, তার মানে খুশির খবর, এইবারে আমি বাবা হব।
শুলে বেলা 8টার আগে ঘুম ভাঙে না, ও বাবা হবে। এই দেখো আমি না গো রমেশদার পরীক্ষা করে দেখেছি, রমেশদা আমার বলেছে আমি মনে আর বেশি দিন বাঁচবো না।
তুই মরে গেলে আমি কিন্তু মরে যাবো।
আমি কি বলি শোনো না, আমি যদি মারা যাই তুমি আর একটা নতুন বিয়ে করবে, তুমি তাকে নিয়ে খুব সুখে থাকবে। দেখো
না, আমি তোমার ছাড়া অন্য কারোর ভালোবাসতে পারবো না।
আমি কি বলি শোনো না, আমার লকারে যে নতুন গয়নাগুলো আছে ওইগুলো তুমি তার পরাবে, দেখবে তার খুব ভালো লাগবে।
বলো। হ্যাঁ, কেন? ভালো লাগবে, তার হয়তো কি বিচ্ছিরি লাগবে
না গো খুব ভালো লাগবে।
বলতে গো।
আমার আলমারিতে যে নতুন শাড়িগুলো আছে ওইগুলো তুমি তার পরাবে, ওইগুলো পরে যখন হেঁটে যাবে মনে হবে যেন আমি হেঁটে যাচ্ছি, দেখবে তার খুব সুন্দর লাগবে।
হ্যাঁ, সুন্দর লাগবে, তার হয়তো ভূতের মতো লাগবে।
তুমি সেই 3 জোড়া নতুন জুতো আমার কিনে দিয়েছিলে, মাত্র 2 জোড়া ব্যবহার করেছি আর 1 জোড়া পরে আছে, ওইটা তুমি তার পরাবে, দেখবে তার খুব ভালো লাগবে।
হ্যাঁ, খুব মায়া গো, জানি। তা তোমার 6 নম্বর জুতো, তার 7 নম্বর পা, পায়ে কি ঢুকবে?
এই, ওই 7 নম্বরটা কে তোর বলতে হবে?
হ্যাঁ, কেন কেন কেন?
তুই কি মনে করিস আমার কিচ্ছু হয়েছে?
হ্যাঁ
আমি তো ধরবো বলে এতক্ষণ নাটক করতেছিলুম।
হ্যাঁ, আমিও কোথার কথা বলছিলাম,
ওই 7 নম্বরটা কে আগে বল,
পাগলি কোথাকার কোথার কথা বলেছি, কিরকম রেগে যায় দেখি আমি।
ওই 7 নম্বরটা কে তোর বলতে হবে।
হ্যাঁ, কোথার কথা বলেছি, পাগলি খালি রেগে যায়।
আমি বুঝতে পারছি তোর চরিত্রের দোষ আছে।
দেখো প্রতিদিন এক কোথায় কানে ধরে খচ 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 চলতে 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 বলবে না, যেদিন তুমি হাত হাতে ধরতে পারবে সেদিন তোমার পা জুতো খুলে মুখে মারবে।
ঠিক আছে, আজ হোক কাল হোক পরশু হোক ধরতে আমি পারবো।
হ্যাঁ, ধরে বলো না।
যেদিন ধরতে পারবো ওই কথাটা যেন মনে থাকে।
হ্যাঁ, তুমি ওই ধরার অপেক্ষায় থাকো, আমি কিন্তু ভালোবেসে যাব। ভালোবেসে। এক অন্য প্রেমের গান, এক অন্য প্রেমের সুর, এক অন্য প্রেমের গান, এক অন্য প্রেমের সুর। না মানলে মানো না কো, না শুনলে শোনো না কো, না মানার আছে অধিকার।
দূরের আকাশ শামিয়ানা, মায়া চাঁদের আলো, এমন রাতে কোথায় তুমি আর লাগে না ভালো, এমন রাতে কোথায় তুমি আর লাগে না ভালো। বলো না কোথায় আছো দাও দেখা দাও, বলো না কোথায় আছো দাও দেখা দাও, বুকে বড় তৃষ্ণা ভালোবাসা দাও, বুকে বড় তৃষ্ণা ভালোবাসা দাও, বুকে বড় তৃষ্ণা ভালোবাসা দাও। এ খাবার না, খাবার না রে, তোরা টুক করে বসে আছি, আরে তুই ভালো বাতা দে না রে। আর না খুব ভালো বাতা বাতা পাচ্ছে। তোদের যখন ভাত খাওয়া পায় তোরা কি ভাত খাচ্ছি, জল খা পেলে জল খাচ্ছি, আবার মদ খা পেলে আর মদ খাচ্ছি। আরে তুই ভালো বাতা দে না রে, আর মুতো করে ধরে হামাম করে খাই খাই খাই। তোরা কেউ ভালো না, তোরা তো কি আমার ভালো বাতা দিলি নি? সে খুব ভালো ছিল, সে আর ভালো বাতা দিত, আর উতি দিত, আর কোলা দিত, ডিম দেখা তো দিত নি, বলে তোর গ্যাস হবে, গ্যাস হবে। আজকে তার পাঁচ দিন আতা এসে বসে আছি, কত লোক যাতে আসতেছে, সকলের কাছে বলতেছে তুই ভালো বাতা দে না রে, ভালো বাতা দে না রে, কেউ আমার ভালো বাতা দেয় নে। আর এক দুজনের বলবো দেয় দেবে না দেয় না দেবে, ভালো বাতার প্রতি আমার তো লোভ নি বাবা। নাতি মারবো, আমার পানে মুখে করে নাতি মারবো, নাতি মারবো।
এই তো নতুন করে পরীক্ষা করে দেখলুম সব দোষ ও। ভগবান, আমরা মন্দিরে মাথা ঠুকে ঠুকে মরে যাচ্ছে, একটা বাচ্চা হলো নি। পাগলির এই সর্বনাশটা কে করলো বলো দিদি?
কেন পাগলির কি হয়েছে? পাগলি তো ঠিক আছে তো।
এই ওসব মেলি ব্যাপার, তুমি কিছু বুঝবে না।
এ তো ওই যে মেলে তুমি যদি এত বোঝো তা তোমার হয় না কেন?
তা হয় না কেন সেটা তুমি জানো। ওদিকে দেখো, ভালো করে দেখো।
কি হয়েছে? পেটে কি কুচো কৃমি হয়েছে? আমেশা রোগ আছে? তাহলে ভাব দে না যে সেটা যেন জমরার আর রুচি ছিল না যে। সত্যি গো, ভারতবর্ষের বুকে এখন এরকম নিকৃষ্ট মনের মানুষ আছে? আচ্ছা তোরা পাগলি বাদ দিবি না?
দেখো পাগলির এই সর্বনাশ করেছে, সেই সব মুখোশধারী শয়তানদের মুখোশ টেনে আমি সামনে আনবো। এই অন্যায়ের বিরুদ্ধে আমি প্রতিবাদ করব।
আমি তোমার কথা দিচ্ছি, তুমি যদি এই সময় প্রতিবাদ করো আমি তোমার পাশে থাকবোই।
চলো পাগলি জিজ্ঞেস করবো।
চলো।
দেখ না দেখ না কি সুন্দর সেজেছি একবার দেখ কি সুন্দর।
হ্যাঁ শালা বিচ্ছিরি পরি।
এই তাই স্যান্ডেল কোথায় জোগাড় করেছিস?
এ দুটো আত্মায় পড়েছিল, আমি গুড়িয়ে পাতে ঘুরতেছি।
আর এই পাটাশিটা কোথায় ছিল?
আমাদের গ্রামের লক্ষ্মী ঠাকুর উঠেছিল, ঠাকুরের পায়ে গড় করে তার পাতা সীতা আমি খুলে পড়েছি।
হ্যাঁ
ঠাকুরে বলতেছে ওই দেখ লক্ষ্মী ঠাকুর লক্ষ্মী ঠাকুর লক্ষ্মী ঠাকুর।
কি রে শালা আপদ সব।
সে যাই হোক, তুই আমার কাছে একটা সত্যি কথা বলতো।
বল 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 বল,
আচ্ছা বলতো, তোর এই সর্বনাশটা কে করলো?
কি সর্বনাশ করছে আর আমি তো কিছু দেখতে পাইনি।
তাহলে সে দেখতে পাইনি।
নেকি তুমি দেখতে পাবে। আরে এই তো এইটা, এইটা কে করলো
হ্যাঁ বলো বলো মা লক্ষ্মী, তোমার এই ভান্ডার কোথায় পেয়েছো বলো,
কে বলতো
সবাই শুনুক, বলো মা।
কে বলতো কে বলতো?
তা আমি জানি।
এইটি তো।
যেচে বাঁশ নিয়েছি আমি ওগো তারা মা, যেচে বাঁশ নিয়েছি আমি ওগো তারা মা, পাগলি আজ দেখিয়ে দিলি তবু কেলে মা। হা হা কি বেটা কি বেটা কি বেটা, হা হা কি বেটা কি বেটা কি বেটা, হা হা কি বেটা কি বেটা কি বেটা, হা হা কি বেটা কি বেটা কি বেটা। ও বাবা রে,
এই এত লোক থাকতে পাগলি তোর দিকে আঙুল দেখালো কেন বল?
পাগলির এখন মাথা ঠিক নেই, কি বলতে কি বলছো?
পাগলি মাথা ঠিক নেই।
দাঁড়াও, রাস্তাঘাটে হাঁকাই করে মান সম্মানের ব্যাপার আছে, আমি পাগলি জিজ্ঞেস করতে দাঁড়াও।
চলো জিজ্ঞেস করো।
শালা যেটা যা চুলকুনা তো ছাড়াবো একেবারে, শালা সত্যি কথা বল, গাল কাটে ফেলো বল।
তুই না তুই না,
তাহলে বললু।
এই তুই তো এক্ষুনি বললি।
আমি বলিনি।
আই দেখ এক্ষুনি বললি তো।
আমি কখন বলছি?
এই লোকের সংসার ভাঙা ছাড়াবো জানিস, আগে সত্যি কথা বল।
হ্যাঁ মা লক্ষ্মীর মাথাতে পাটা শুনেছ সেটা মনে আছে, আর ভান্ডার কার কাছ থেকে নিয়েছে মনে নেই? শালা বল।
কে বলতো
হ্যাঁ বাপের বেটির মতো বল, তাও তার ঘাড়ে কটা মাথা আছে আমি দেখে নিচ্ছি। বল মা বল,
কে বলতো?
বল ননু বল।
এই নেকামো করিনি, সত্যি কথাটা বল।
এইটি তো।
ও এবার আমি বুঝতে পেরেছি, ওই জন্য তুমি আমার সেদিন বলেছিলে যেদিন ধরতে পারবে সেদিন জুতোর বাড়ি মারবে।
পাগলের মতো কেন?
গয়না বললে ভূতের মতো লাগছে, আমার শাড়ি পরলে বিচ্ছিরি লাগছে।
আরে পাগলের করে,
আমার 6 নম্বর তার 7 নম্বর, আর ওর পাগলির পা চেক করে দেখবো।
পাগলের কথা কেন বিশ্বাস?
এই ছাড় নাগে নাগে।
আরে তুমি আমার একটা কথা বলো।
এই তো সেই 7 নম্বর।
আচ্ছা আমার কথা বল।
আমি বুঝতে পেরেছি আজ থেকে তোমার আমার সম্পর্ক এখানে শেষ।
আরে আমার একটা কথা বলো। ভালোবেসে যে উপহার দিলে তুমি আমাকে, চিরদিন থাকবে মনে, ভুলবো না তোমাকে।
আমি তোমাকে ভালোবেসে বিশ্বাস করে তোমাকে বিয়ে করেছিলাম, আর সেই বিশ্বাসে যে বিষ তুমি ঢাললে, আজ থেকে তোমার আমার পথ আলাদা।
এই মনের কথা যেন চলে যাচ্ছি, এত তেঁতুল দে না, চেতে চেতে খায় খায় খায়।
তেঁতুল খাবি? ওর কাঁধে উঠে বাবলা তোলায় চলে যা, ওইখানে বিশাল বড় গাছ আছে, যা চলে যা।
ঠিক করেছে, মেরেছে, ঠিক করেছে, এমন মেরেছে ওর গালে দাগ মতো দাঁড়িয়ে মেরেছে। ঠিক আছে, ঠিক আছে।
পাগলি কি আর জানে কেন আমার জুতো মেরে চলে গেল? বেশ, ও যখন পাগলির সঙ্গে সন্দেহ করে আমার জুতো মেরে চলে গেল, এই পাগলিকে আমি আমার বাড়িতে নিয়ে যাব। আরে কিছু না হলো পাগলির সন্তানের বাবা তো হতে পারবো। এই পাগলি আমার সঙ্গে যাবি?
খাবার দিবি, খাবার খাবার, ভালোবাসা দিবি।
হ্যাঁ খাবার দেবো, আমার সঙ্গে যাবি? তোকে আমি খুব ভালোবাসবো, তোকে ভালোবাসে এমন পরিবর্তন করে দেবো না যা দেখে সমাজের মানুষ অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকবে।
আমি একজন গাইনো স্পেশালিস্ট ডাক্তার, আমার প্রচুর নাম। আজ 20 বছর ডাক্তারি করার পর ডাক্তারের লাইফে প্রথম দেখলাম যে ব্যক্তি তারা গর্ভবতী স্ত্রীকে নার্সিংহোমে ভর্তি করেছেন, তিনি বলছেন ডাক্তারবাবু বাচ্চা হওয়ার পরে ওই বাচ্চার ডিএনএ আর আমার ডিএনএ পরীক্ষা করে দেখবেন যে ওই বাচ্চার বাবা আমি কিনা। কিন্তু পরীক্ষা করে জানা গেল ওই বাচ্চার বাবা উনি নন। আর সবচেয়ে বড় কথা হলো ওনার তো বাবা হওয়ার কোনো ক্ষমতাই নেই। কিন্তু জানি না সুমিত্রা নার্স কেন বারবার বলছে ডাক্তারবাবু ওই গর্ভবতী মাকে ইঞ্জেকশন দিয়ে মেরে দিতে হবে। আপনারা বলুন, আমি একজন ডাক্তার, মানুষের জীবন দিতে পারি কিন্তু জীবন নিতে পারি না। কিন্তু সুমিত্রা গেল কোথায়, এখন আসছে না। সুমিত্রা, সুমিত্রা, বলছিলাম কি 8 নম্বর বেডে যে পেশেন্টটি ছিল ইঞ্জেকশন করেছেন?
বলুন ডাক্তারবাবু। হ্যাঁ ডাক্তারবাবু, দুজনকে ইঞ্জেকশন করে দিচ্ছি, বাচ্চা মা দুজনেই সুস্থ আছে।
পেশেন্টের বাড়িতে কেউ আসেনি?
ডাক্তার বাবা,
আপনার সুখবর আছে, আপনার ছেলে হয়েছে।
কি সুখবর? আমার ছেলে হয়েছে?
হ্যাঁ আপনার ছেলে হয়েছে।
আমার ছেলে হয়েছে?
না আপনার নয়, আপনার স্ত্রীর ছেলে হয়েছে।
তা সেইটা বলো। আমি বলি আমি বেটা ছেলে, আমার কি করে হচ্ছে? আমি ঘরে শুয়ে আছি, আমার কি করে হচ্ছে? যাই হোক, বলছিলাম বাচ্চার বাচ্চার মা দুজনে সুস্থ আছে?
হ্যাঁ দুজনেই ভালো আছে।
তা কোথায় আমার ছেলে কোথায়?
সুমিত্রা, ওনার বাচ্চাকে ওনার হাতে তুলে দিন।
কোথায় আমার ছেলে, কোথায় আমার ছেলে? আমার ছেলেকে আমার কোলে দাও না, আমার ছেলেকে কোলে নেওয়ার জন্য আমার মন কেমন করছে।
আমার ছেলে কেমন করে দাও না।
এই পাগলি, তুই এক্ষুনি বেড থেকে উঠে এসেছিস কেন?
আমার ছেলেকে একবার আমি কোলে করে নেবো বলে উঠে এসেছে, আমার ছেলে কেমন করে দাও না।
ফের সেই চুলকোনাও পেশা কোনো যায় না। শালা ঘরে নিয়ে গিয়ে এত ভালোবাসা দিলাম, এত ভালো মন্দ পোশাক পরালুম, কোড়া কোড়া তিতো বান মারলুম, আমার মনে হয় কুচো কৃমি ওর পেটে মরে না।
দাও দাও দাও
শালা একেবারে জমরার অরুচি কোথায় ছিল? বাচ্চাটা দেখেছি কি পুরো নাড়া আমার মতো হয়েছে। ও কি তোর, ও আচ্ছা তোর ছেলে তুই নিবি?
দাও দাও দাও।
আচ্ছা ঠিক আছে, দেখি সাবধানে যেন পড়ে যায় না। আসতে, এই আসতে। হ্যাঁ শালা কেন যাবে নেকামো করতে?
দেখো না, দেখো না আমার ছেলে কি সুন্দর হয়েছে, দেখো না।
হ্যাঁ আমার মতো।
বলে বাবা লে, তোকে আমি অনেক দূরে নিয়ে চলে যাব, তোকে আমি অনেক বড় করব, তোকে আমি চুপি চুপি টমেটো চুরি করা শেখাবো।
দেখেছো এত কাজ থাকতে আগে পাগলি তার ছেলে টমেটো চুরি করা শেখাবে। ওরে তোর তো আনন্দ মাথা ঠিক নেই, অনেক কিছু বলতেছি, তবে তোর থেকে আমার আনন্দটা বেশি হচ্ছে। এইখানে নয়, ঘরে নিয়ে গেছে সারা রাত তোর নিয়ে যে আনন্দ করবো না।
তাই
পাগলির হলো ছেলে ডাকবে বাবা বলে, পাগলির হলো ছেলে ডাকবে বাবা বলে, আনন্দ গায়ে ধরে না।
বাবু, ছেলের বাবা কিন্তু তুমি না।
বলছিলাম ডাক্তারবাবু বিল কত হয়েছে?
50,000।
আচ্ছা আমি 10,000 বেশি মেরে দেবো, কথাটা চেপে যাও।
আমি ডাক্তার হয়ে কথাটা চাপি কি করে?
পাগলির হলো ছেলে ডাকবে বাবা বলে, পাগলির হলো ছেলে ডাকবে বাবা বলে, আনন্দ গায়ে ধরে না।
বাবু, ছেলের বাবা কিন্তু তুমি না, ছেলের বাবা কিন্তু তুমি না।
বাড়িতে কই? তবে কি তুমি?
রিপোর্ট বলছে।
ছি, এমন একটা নোংরা কাজ করে নিজের মুখে বলতে লজ্জা করে না।
আমার এখন লজ্জা করবে কেন? আমি ছেলের বাবা হয়েছি, আনন্দ হওয়ার কথা লজ্জা লাগবে কেন? যার লজ্জা লাগবে সে মুখে ঠিক চাওয়াতে ঘুরবে। ওসব কথা ভাবার আমাদের কোনো দরকার আছে? হ্যাঁ ভাইলে, তুই ওসব কথা একদম ভাববি নি।
না না,
ঘরে যাওয়ার সময় বড় বড় জেবিএল বক্স ভাড়া করে নিয়ে চলে যাবো।
এক্ষুনি যাইছ।
ও সারা রাত গিয়ে যা তোর নিয়ে আনন্দ করবো না।
মান সম্মানের ভয় নেই, করে না কি লজ্জা।
যে মানুষের হবে না ছেলে হয় কি করে বাচ্চা? কলকাতার কম করে 7 থেকে 8খানা বড় বড় ডাক্তার দেখেছি, পিজি, ভেলোর, এমনকি উড়িষ্যার কলিঙ্গে পর্যন্ত গেছি, সব জায়গায় একই রিপোর্ট। শালা আমি জীবনে কোনোদিন বাবা হতে পারবো না। তা আমি যদি হতে পারবো না তা হলাম কি করে? এ বাইলে, তবে তুই ওসব কথা একদম ভাবনি।
না না, মিথ্যে কথা।
ঘরে যাওয়ার সময় ব্যঞ্জবাটি ভাড়া করে যাবো, সারা রাত তোর নাকি যে আনন্দ করবো না।
কুমারী মেয়ে মা হলে সমাজে হবে বদনাম।
আট কুড়ো ঘুচে গেল করবে সবাই সেলাম। আমাদের পাড়ায় কিছু কিছু মালেরা আছে, যদি আমি ঘর থেকে বাইরে বেরোই বলে ওই শালা আট কুড়ো আসছে, ওর মুখ দেখে যদি পুকুরে জাল ফেলি মাছ একটু আসবে না, শুধু জাল চলে আসবে। তাই আমি বাবা হতে পারি কিনা ওদের দেখি। তোর তুই ওসব কথা একদম ভাবিনি।
না না, এক্ষুনি যত
ঘরে যাওয়ার সময় ডান সাঙ্গা ভাড়া করে যাবো, আর রাত তোর নাকি যে আনন্দ করবো না।
মান সম্মানের ভয় নেই, করে না কি লজ্জা।
যে মানুষের হবে না ছেলে হয় কি করে বাচ্চা?
কুমারী মেয়ে মা হলে সমাজে হবে বদনাম।
আট কুড়ো ঘুচে গেল করবে সবাই সেলাম।
সব ফুলের মধু খায় এমন ভ্রমর, সব ফুলের মধু খায় এমন ভ্রমর, চপ চপ করলে কিন্তু হয় না সোনা।
আচ্ছা
বাবু, ছেলের বাবা কিন্তু তুমি না, ছেলের বাবা কিন্তু তুমি না।
বাড়িটা
আচ্ছা ডাক্তারবাবু, আপনি তখন থেকে বলছেন ছেলের বাবা ও না, আসলে ছেলের বাবাটা কে?
তবে বলছি শোনো সুমিত্রা, ওই বাচ্চার ডিএনএ আর ওনার ডিএনএ আমি পরীক্ষা করে দেখেছি, ওই বাচ্চার বাবা উনি নন।
চেপে যা, চেপে যা, সেই কথা বলে দেবো, চেপে যা।
আর সবচেয়ে বড় কথা হলো এই বাচ্চার কেন, উনি জীবনে কোনো বাচ্চারই বাবা হতে পারবে না।
তাহলে আমি কি পরের কথা শুনে ভুল করলাম?
তাহলে কে ভুল করবে কে ঠিক করে ওসব কথা আমাদের ভাবার কোনো দরকার আছে? এ বাগলে তুই ওসব কথা একদম ভাবনি।
না,
ঘরে যাওয়ার সময় বড় মাপের অর্কেস্ট্রা টিম ভাড়া করে যাবো, সারা রাত গিয়ে যে আনন্দ করবো না।
এক্ষুনি যাই চ।
পরের কথা শুনেই আজ করেছো তুমি ভুল,
দাঁত থাকতে দাঁতে যত্ন হারিয়েছো সব কুল। দেখবে আমাদের যখন দাঁত ভালো থাকে আমরা ঠিক সময় মতো ব্রাশ করি না, আর যখন দাঁতগুলো পড়ে যাওয়ার মতো অবস্থায় হয় তখন ভাবি বাবারে যদি সময় থাকতে থাকতে দাঁতটা ব্রাশ করে যেতুম এত তাড়াতাড়ি আর পড়ে যেতুনি। আমি বলি যা দাঁত পড়ে যাবে সে দাঁতে ডাক্তার দেখাবে, ওসব কথা ভাবার আমাদের কোনো দরকার আছে? হ্যাঁ বাগলে তুই ওসব কথা একদম ভাবনি।
না,
ঘর যাওয়ার সময় মেদিনীপুরে ঝুমকার ভাড়া করে যাবো, সারা রাত তোর নিয়ে যে আনন্দ করবো না।
এক্ষুনি চ।
কানে কাক নিয়ে গেছে ছুটে চলি আমরা।
বিশ্বাস হারিয়ে গেছে গিয়েছি আমি মারা।
আমি বুঝতে পারিনি আমার ভুল হয়ে গেছে, আমার ক্ষমা করে দাও।
আমি তোমার কাছে সেদিন মারা গেছিলাম যেদিন তোমার জুতো দিয়ে আমার মুখে মেরেছিলে। এখন সব কথা ভাবার কোনো দরকার আছে? হ্যাঁ বাগলে আনন্দের দিনে দুঃখের কথা ভাবার কোনো দরকার আছে? তুই ওসব কথা একদম ভাবনি।
না না না,
ঘরে যাওয়ার সময় পুরুলিয়া ঝুমুর নাচ ভাড়া করে যাবো, ও সারা রাত গিয়ে যে আনন্দ করবো না।
খালি মিথ্যে কথা।
পরের কথা শুনেই আজ করেছো তুমি ভুল।
দাঁত থাকতে দাঁতে যত্ন হারিয়েছ সব কুল,
কানে কাক নিয়ে গেছে ছুটে চলি আমরা।
বিশ্বাস হারিয়ে গেছে গিয়েছি আমি মারা।
আমার যন্ত্রণা শুরু হলো, আমার যন্ত্রণা শুরু হলো, সন্দেহ করোনা অনু করে মানা।
আসতে আসতে না
বাবু, ছেলের বাবা কিন্তু তুমি না, ছেলের বাবা কিন্তু
বলো। বলছিলাম ডক্টর বাবু, এই আপনার কাছে স্টাফ কতজন?
25 জন।
সবার কোমরের মাপ দেবে না?
কেন?
আমার ছেলে হচ্ছে তো সে আনন্দে সবার এক পিস করে জাঙ্গা দেবো। এই নিশ্চয়ই শম্ভুদা ফোন করে, এ আর ডাক্তারের ফোন এসে রে।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ ডায়মন্ড দাস নার্সিংহোম তো বলছেন? হ্যাঁ বলুন বলুন। কি 3 জন পেশেন্ট ভর্তি হয়ে গিয়েছে? হ্যাঁ আমি এক্ষুনি আসছি, হ্যাঁ এক্ষুনি আসছি, হ্যাঁ রাখছি রাখছি। সুমিত্রা, বাবুর কাছ থেকে টাকাটা নিয়ে আমার ফোনপে মেরে দেবে।
বলুন স্যার। Okay sir, bye sir.
বাবু টাটা, আমি আসছি।
ও জাঙ্গা তো, ও চিন্তা তোমার করতে হবে না, প্রত্যেকের বাড়ি বাড়ি অনলাইনের মাধ্যমে মাল পাঠিয়ে দেবো। যাও চলে যাও চলে যাও। হ্যাঁ তা সিধা ঢুকে এখানে নাচের কি আছে? ঘরে যাই একসঙ্গে নাচবো।
দাদা, আমার শরীরের ভেতরে একটা যন্ত্রণা হচ্ছে, মনে হচ্ছে সে যন্ত্রণাটা মৃত্যু যন্ত্রণা।
ঠিক আছে? কেন? এই সিস্টার, এই প্লিজ প্লিজ একটু দেখুন না, ও যেন না সেই সিস্টার, এই প্লিজ প্লিজ একটু দেখুন না, দেখুন না।
দরকার নেই, কারণ আমি নিজে ওই পাগলির শরীরে বিষ ইঞ্জেকশন দিয়েছি।
কেন করলে এমন কাজ?
কারণ আমি যেদিন থেকে জানতে পেরেছিলাম ওই পাগলির সঙ্গে তোমার অবৈধ সম্পর্ক আছে, সেদিন থেকে আমি মনে মনে ঠিক করে নিয়েছিলাম ওই পাগলির জীবন আমি শেষ করে দেবো।
না,
কারণ কোনো নারী পারে না তার এক চিলতে সিঁদুরের ভাগ দিতে। সেই জন্য আমি প্রতিশোধ নেওয়ার জন্য ওই পাগলির শরীরে আমি বিষ ইঞ্জেকশন দিয়েছি।
ঠিক করেছ বোন, তুমি ঠিক করেছো। আমার মতো অভাগীর এই পৃথিবীতে বেঁচে থাকার কি অধিকার আছে বলো? জানো বোন, আমি পাগলি ছিলাম না। আমি একদিন কলেজ থেকে বাড়ি ফিরছি, কয়েকজন ছেলে মিলে আমার শরীরটাকে শুকুরের মতো খুবলে খুবলে চিড়ে শেষ করে দিয়েছে। সেদিন থেকে আমি মানসিক ভারসাম্য হারিয়ে ফেলি, আর আমার এই ছেলে আমার শরীরের মধ্যে একটু একটু করে বড় হতে থাকে। জানো বোন, আমারও বাঁচার স্বপ্ন ছিল, কিন্তু তুমি তুমি আমার বাঁচতে দিলে না।
আমি তোকে বাঁচাবো, আমি তোকে অন্য ডাক্তারের কাছে নিয়ে যাবো, আমি তোকে বাঁচাবো, বাঁচাবো।
দাদা, আমার এই মৃত্যু শয্যায় তোমাকে একটা কথা দিতে হবে।
বল বোন,
আমার এই ছেলেকে কোনোদিন কেউ যেন খারাপ বলতে পারে, আজকে থেকে তুমি ওর বাবা।
বলবে না,
কথা দাও দাদা, কথা দাও দাদা।
কথা দিলাম, আজ থেকে আমি ওর বাবা। বাবা।
আচ্ছা, আমার ভুলের জন্য ওই ছোট্ট শিশুটি তার মায়ের ভালোবাসা থেকে বঞ্চিত হয়েছে। আমি জানি, আমি যে ভুল করেছি সে ভুলের কোনো ক্ষমা নেই। তবু তোমার কাছে হাত জোড় করে ক্ষমা চাইছি, তুমি আমাকে ক্ষমা করে দাও।
ভুল ভুল তুমি করনি, ভুল করেছিলাম আমি তোমাকে ভালোবেসে, ভুল করেছিলাম আমি তোমাকে বিয়ে করে, ভুল করেছিলাম আমি তোমাকে বিশ্বাস করে। জানো সুমিত্রা, সুমিত্রা, এই পৃথিবীতে দুটো জিনিস হারিয়ে গেলে আর ফিরে পাওয়া যায় না, সেটা হলো বিশ্বাস আর নিঃশ্বাস। যেমন শেষ নিঃশ্বাস হারিয়ে পাগলি নীরব নিথর হয়ে গেছে, তেমন তেমন বিশ্বাস হারিয়ে তুমি আমার কাছে নীরব নিথর হয়ে গেছো। আজ তুই প্রমাণ করে দিলে যে নারীর আর এক নাম ঈর্ষা। আচ্ছা সুমিত্রা, সুমিত্রা, তুমি তো জানতে যে আমি জীবনে কোনোদিন বাবা হতে পারবো না, তা সত্ত্বেও কেন কেন মিথ্যে সন্দেহের বশে পাগলির ফুলের মতো নিষ্পাপ জীবনটাকে শেষ করে দিলে? জানো সুমিত্রা, সুমিত্রা একদিন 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 সুতো মোমকে প্রশ্ন করেছিল, আচ্ছা মোম, আচ্ছা মোম, পড়ছি তো আমি, তাহলে তুমি এত বলছো কেন? তখন মোম কাঁদো কাঁদো স্বরে বলেছিল, যাকে হৃদয় মাঝে জড়িয়ে রেখেছি সে যদি পড়ে আমি তো গলবই, কিন্তু তুমি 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 আমার হৃদয়টাকে পুড়ে ছারখার করে দিয়েছো। যে হৃদয় আমি আর তোমার ধরে রাখতে পারবো না, আমি তো আর পারবো না আগের মতো তোমাকে সুমিত্রা সুমিত্রা বলে ভালোবাসতে। তাই আজ থেকে জানবো আমার সুমিত্রা আমার কাছে, আমার সুমিত্রা আমার কাছে।
তুমি আমার কথা শোনো।
আপন যারা তারাই আমার দিয়ে গেল বেদনা জিভা, দিয়ে গেল বেদনা জিভা। আপন যারা তারাই আমার দিয়ে গেল বেদনা জিভা, দিয়ে গেল বেদনা জিভা।
একা আমি একা সইতে পারি না আমি, দোষ দেব কার?
দিয়ে গেল বেদনা জিভা, দিয়ে গেল বেদনা জিভা। আপন যারা তারাই আমার দিয়ে গেল বেদনা জিভা, দিয়ে গেল বেদনা জিভা, দিয়ে গেল বেদনা জিভা।